ইভা ক্রিয়েশনে ক্লাস চলাকালীন কাজের সুযোগ পাওয়া যায়, হ্যাঁ এটা সত্যি। নমস্কার, আমি হুগলি থেকে মিলন চক্রবর্তী বলছি। দীর্ঘদিন থিয়েটার করলেও ক্যামেরার সামনে ক্যামেরার বিভিন্ন খুঁটিনাটি অ্যাক্টিংগুলো সম্বন্ধে জানতে ইভা ক্রিয়েশনে যোগ দিই। ইভা ক্রিয়েশনের ফ্যাকাল্টি বেশ ভালো এবং ওনারা প্রতিজনকে বুঝিয়ে বুঝিয়ে ক্যামেরার সামনে টেকনিক্যাল বিষয়গুলি আলোচনা করেন এবং শিখিয়ে দেন। এই ক্লাস চলাকালীনই আমি তিনটি মেগা সিরিয়ালে সুযোগ পাই, যেখানে অনুরাগের ছোঁয়াতে ক্লাউনের চরিত্রে, কথাতে গুপ্তচরের চরিত্রে এবং রিসেন্টলি যে কাজটা করি গ্রামবাসীর চরিত্রে পূবের ময়নাতে, যেটা এখন চলছে। তো ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সি শুধু ইনস্টিটিউশন নয়, এটা প্যান ইন্ডিয়াতে কাজ করে। তো আপনাদের কাছে আমি জানাতে চাইছি, যারা ইন্ডাস্ট্রিতে নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে চাইছেন, শিখতে চাইছেন ক্যামেরার সামনে অ্যাক্টিং, তারা ইভা ক্রিয়েশনকে বিশ্বাস করতে পারেন। আমি নিজে সেভাবে প্রমাণিত হয়েছি। ইভা ক্রিয়েশনকে ধন্যবাদ। ইভা ক্রিয়েশন সততার সাথে সবার পাশে। নমস্কার।